আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে বরাবরই আপনাদেরকে সিমেন্টের ডিজাইনগুলো দেখিয়ে থাকি, তারই একটা ভিডিও। অসাধারণ এই সকল নইচা যে আপনার বাড়ি বা ছাদকে সুন্দর করবে, বা পিলারের ডিজাইন বাড়ির সামনে সৌন্দর্য করতে সিমেন্টের এই ধরনের ডিজাইনগুলো অসাধারণ ভূমিকা রাখবে। তো আপনারা যারা সংগ্রহ করতে চান সরাসরি আমাদেরকে, যারা সংগ্রহ করুন সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন বা সরাসরি ঢাকা উত্তরাতে এসেও আপনারা নিতে পারেন। এই ধরনের রেলিং বা নইচা যেটাই বলি না কেন, এই ধরনের ডিজাইন বা সামনের পোর্সের ডিজাইন, পোর্সের পিলার ডিজাইন, সকল ধরনের ডিজাইনের কিন্তু ভিন্ন ভিন্ন সাইজ বা ভিন্ন ভিন্ন ডিজাইন আমাদের কাছে আছে। যাদের প্রয়োজন সরাসরি সংগ্রহ করতে পারেন, বা একান্ত না পারলে ফোনের মাধ্যমে আমাদেরকে কনফার্ম করলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল, ইনশাআল্লাহ ফোন করতে পারেন বা সরাসরি এসে দেখে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।